দর্শক, আমন্ত্রণ আপনাদের সবাইকে আজকের চট্টগ্রামের শুরুতেই শিরোনাম। বন্দরনগরীর পশুর হাটে শেষ সময়ে জমজমাট বেচাকেনা, চাহিদা থাকলেও ছোট ও মাঝারি গরুর সংকট, দামও বাড়তি।
6,000 টাকা কম আছে গত বছর থেকে, এবছর তো সিন্ডিকেট নাই।
বড় গরুর কাস্টমার কম, ছোট এবং মাঝারি গরু বিক্রি হয়ে গেছে।
চট্টগ্রাম থেকে রেল পথে ঘরমুখ মানুষের ঢল, 2 ঘন্টা দেরিতে ছেড়েছে বিজয় এক্সপ্রেস, বাসে বাড়তি ভাড়া আদায়ের অভিযোগ।
ভিতরে ঢুকতে পারতেছি না, কি করবো তাহলে আমরা?
কষ্ট করে ঝুঁকি নিয়ে যাচ্ছি, কি করবো?
1 ঘন্টা সিরিয়ালে দাঁড়াই টিকিট পাইছি।
450 টাকা দিয়ে চাঁদপুর যাইতো, এখন 600-150 টাকা।
ঈদে বাড়ি ফেরার পথে মেয়েকে হারিয়ে দিশেহারা বোয়ালখালীর সাজ্জাদুল। কালুরঘাট সেতুতে ট্রেনের ধাক্কায় মারা গেছে তার একমাত্র সন্তান সহ 3 জন।
আমার ছোট বাচ্চা, আমার 2 বছরের বাচ্চা, কি দোষ করছে? কি দোষ করছে?
ট্রেন আসার সময় আমরা গাড়ি দমিয়ে রাখতে পারি না।
কর্তব্য পালন করার কথা ওভাবে করে না তো অতীতে যারা, এখনো তারা।
শিরোনাম দেখছিলেন দর্শক, আপনাদের সাথে বিস্তারিত জানাতে সঙ্গে থাকছি জান্নাতুল কলি। চট্টগ্রামের শেষ সময় চলছে কোরবানির পশু বেচাকেনা। সকালে ক্রেতার চাপ কিছুটা কম থাকলেও দুপুরের পর থেকে সেটা বেড়েছে। হাটে পর্যাপ্ত বড় গরু থাকলেও ছোট এবং মাঝারি পশুর সংকট আছে। ক্রেতাদের দাবি, শেষ সময়ে চড়া বাজার, দাম ছাড়ছে না বিক্রেতারা। তবে বিক্রেতারা আবার বলছেন, গত বছরের তুলনায় এবছর পশুর দাম তুলনামূলক কম। নগরীতে স্থায়ী অস্থায়ী মিলিয়ে ১৩টি হাট বসেছে। পাশাপাশি প্রতিটি ওয়ার্ডেও রয়েছে ছোট ছোট পশুর হাট। এছাড়া প্রতিটি উপজেলায় চলছে জমজমাট পশু বেচাকেনা।
হয়তোবা পথে চাঁদাবাজি টাজি হয় না, এইসব কারণে হয়তোবা দামটা তারা সীমিত রাখতে পারছে।
5-6 হাজার টাকা কম আছে গত বছর থেকে, এবছর তো সিন্ডিকেট নাই।
আমার কাছে আছে 6টা, 6টা নিয়ে বসে আছি। এখন কালকের মূল্য আজকে আর পাবো না, আজকে আরো কম বেচা লাগবে।
বড় গরুর কাস্টমার কম, ছোট এবং মাঝারি গরু বিক্রি হয়ে গেছে, যা আছে তাহা ওই ধরে রেখেছে এটা দাম।
কালকে আমরা 1.65 দিয়ে নিছি, এ গরু আজকে 2.10 চাচ্ছে বা 15 চাচ্ছে, কিন্তু বাজার অতিরিক্ত গরম।
বাংলাদেশের প্রথম 5D AI inverter যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
দর্শক, শেষ দিনে বন্দরনগরী চট্টগ্রাম এবং কক্সবাজারে হাটের খবর আপনাদেরকে একটু জানাতে চাই। শুরুতেই চট্টগ্রামে যাব, সহকর্মী আল আমিন শিকদার আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন। আল আমিন, হাটে শেষ মুহূর্তে পশুর যোগান কেমন আমাদেরকে জানাবেন, আর শেষ সময়ে দাম নিয়ে বিক্রেতা এবং ক্রেতা কি বলছে সেই তথ্য একটু জানাবেন।
কলি, একদমই শেষ সময় এবং বলতে গেলে এই চট্টগ্রামের আশপাশের যে উপজেলাগুলো রয়েছে সেখান থেকেও গরু এসেছে। কারণ আমরা যে গরুগুলো দেখতে পাচ্ছি সেগুলো এই হাটের আশপাশে যাদের বাড়ি, যারা খামারে গরুর লালন পালন করতো তারা কিন্তু এখানে নিয়ে এসেছে। কারণ হাটে গরুর যোগান একেবারেই কম, যা ছিল মোটামুটি সব বিক্রি হয়ে গেছে। একদম শেষ পর্যায়ে যাদের গরুগুলো বিক্রি হয়নি সেগুলোই দেখা যাচ্ছে। আমরা ক্রেতাদের সাথে কথা বলেছি, তারা বলছেন শেষ সময় হওয়ার কারণে দামটা একটু বাড়তি চাচ্ছেন বিক্রেতারা। আর বিক্রেতারা বলছেন গত বছরের তুলনায় এবার আরো গরুর দাম অনেক কম গেছে, তাদের অনেকটা লোকসান হবে। আমরা একটু হাটের ইজারাদার যারা রয়েছেন তাদের সাথে একটু কথা বলতে চাই। আপনাদের এবার সর্বমোট কতটি গরু এই বাজারে এসেছে, কতগুলো বিক্রি হয়েছে, বেচা কিনা কেমন হয়েছে এবার?
আলহামদুলিল্লাহ, আমাদের বাজারে গরু এসেছিল ৫,৫০০-এর উপরে, আমাদের প্রায় বেচা শেষ। আর অল্প 100-120টার মতো গরু আছে, আশেপাশ থেকে আসতেছে। আমাদের বেচা কিনে খুবই ভালো হয়েছে, ক্রেতারাও কিনে সন্তুষ্ট।
কোরবানির গরুর জন্য তো শর্ত হবে না, না
ইনশাল্লাহ শর্ট হবে না।
মানে আমরা যে কথা বললাম হাটের ইজারাদারদের সাথে এবং যারা এখনো বাজারে আসছেন তাদের আমরা মন্তব্য নিলাম। সবাই এখনো হাটে ক্রেতার তুলনায় গরু অনেকটাই বেশি রয়েছে। কলি।
জি আলামিন, আপনাকে ধন্যবাদ। চট্টগ্রাম থেকে জানাচ্ছিলেন সহকর্মী আমাদের সাথে যুক্ত হয়ে শেষ দিনে কোরবানির পশুর হাটের খবর। দর্শক, আমরা আরো কোরবানির পশুর হাটের খবর জানাবো, তবে তার আগে একটা কমার্শিয়াল দিচ্ছি। বন্দরনগরীতে ঈদের প্রধান জামাতের জন্য প্রস্তুত জমিয়াতুল ফালাহ ময়দান। সকাল 7:30 এবং সকাল 8:30টায় দুটি জামাত অনুষ্ঠিত হবে। সেখানে একসাথে নামাজ আদায় করতে পারবেন প্রায় 40,000 মুসল্লি। ছাউনি এবং কার্পেটিং এর ব্যবস্থা করা হয়েছে সেখানে। এর মধ্যে নিরাপত্তার জন্য থাকছে সিসিটিভি ক্যামেরাও। তৎপর থাকবেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও। সিটি কর্পোরেশনের ব্যবস্থাপনায় নগরীর আরও 9টি স্থানে ঈদের জামাত অনুষ্ঠিত হবে। প্রতিটি জামাত শুরু হবে সকাল 7:30টায়। এছাড়া নগরীর বিভিন্ন মসজিদ এবং ঈদগাহে স্থানীয়ভাবে নামাজের আয়োজন করা হবে। দর্শক, সংবাদের শুরুতে আপনাদের বলেছি চট্টগ্রাম এবং কক্সবাজার থেকে সহকর্মীরা যুক্ত হয়ে শেষ দিনে কোরবানির হাটের খবর জানাবেন। এ পর্যায়ে কক্সবাজারে যেতে চাই, সহকর্মী এহসান আল কুতুবী অপেক্ষা করছেন। এহসান, একটু জানাবেন পর্যটন নগরীতে হাট কতটা জমেছে? আজকে তো শেষ দিন, পশু বেচা কেনার খবর শেষবারের মতো জানাবেন আমাদের।
তাহলে আমি একটু পর্যটন নগরের বাইরে, অর্থাৎ সবসময় যে পর্যটন নগরীর কথা বলবো তা তো নয়। আর আমি এই মুহূর্তে অবশ্যই আছি কক্সবাজারের পেকুয়া উপজেলায়, যেখানে এমন একটা হাটে আছি যেখানে আসলে গরু নাই, ক্রেতাও নাই। মোটামুটি কয়েকটা গরু দেখা যাচ্ছে, একেবারে শেষ মুহূর্তের যেই গরুগুলো বিক্রি হয়নি সেই গরুগুলো এখনো পর্যন্ত তারা চেষ্টায় আছে যে আসলে বিক্রি করা যায় কিনা, সেই চেষ্টায় এখনো পর্যন্ত অনেকগুলো গরু এখানে দেখা যাচ্ছে। প্রায় বড় বড় গরু, অবশ্যই ভালো গরু, সবগুলোই কিন্তু মোটা তাজা একেবারে আমরা দেখছি ভালো গরু দেখা যাচ্ছে। আবার পাশাপাশি এখানে ছাগলের হাটও আছে।
এই সময়টা আসলে গরু নিয়ে অনেকেই, বেশিরভাগ মানুষই কিন্তু গরু কিনে নিয়েছে। এই অবস্থায় আসলে গরু থাকারও কথা না। আমরা অন্যান্য উপজেলায়ও খবর নিয়েছি, মোটামুটি আজকে শেষ দিন হিসেবে তেমন গরু বাজারে নেই, আবার ক্রেতাও কম। কারণ হচ্ছে বেশিরভাগ মানুষই গরু কিনে নিয়েছেন, আবার অনেকেই ব্যস্ত এই গরু নিয়ে। আসলে দীর্ঘ এক বছর পর আজ আগামীকাল পবিত্র ঈদুল আজহা, এই ঈদুল আজহাকে কীভাবে সুন্দরভাবে পরিবার পরিজন নিয়ে কাটানো যায় সেই প্রস্তুতি সবাই গ্রহণ করছেন। সবাই কিন্তু সেই প্রস্তুতি নিয়েই ব্যস্ত আছেন এবং সবার মাঝে যে ঈদুল আজহার যে আমেজ সেটি লক্ষ্য করা যাচ্ছে। এখানে যারা আছেন এখনো পর্যন্ত অপেক্ষায় আছেন, চেষ্টা করছেন যে শেষ পর্যন্ত তার গরুটা বিক্রি করা যায় কিনা।
ধন্যবাদ আপনাকে। ঈদযাত্রার শেষ দিনেও চট্টগ্রাম থেকে বাড়ি ফেরা মানুষের ঢল। জামালপুরগামী বিজয় এক্সপ্রেস এবং চাঁদপুরগামী সাগরিকা এক্সপ্রেসে যাত্রী চাপ ছিল সবচেয়ে বেশি। ভেতরে জায়গা না পেয়ে অনেকে ঝুঁকি নিয়ে ছাদে ভ্রমণের চেষ্টা করেন। বিজয় এক্সপ্রেসে 2 ঘন্টা দেরিতে ছেড়েছে। এদিকে বাসে বাড়তি ভাড়া আদায়ের অভিযোগ করেছেন যাত্রীরা।
ঝুঁকি নিয়ে কেউ দাঁড়িয়েছেন পাদানিতে, কেউ বা উঠে পড়েছেন ছাদে। নিরাপত্তা বাহিনীর লাঠি পেটাতেও যেন নামানো যাচ্ছে না তাদের। এ চিত্র চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের। শেষ সময়ে ঝুঁকি জেনেও পরিবার পরিজনের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে অনেকটা বাধ্য হয়েই নগরী ছাড়েন অনেকে।
আমরা কি টিকিট কাটি নাই? এরপরে আমরা এত কষ্ট করে আমরা ঝুঁকিপূর্ণ নিয়ে ছাদে উঠলাম,
ভিতরে ঢুকতে পারতেছি না, কি করবো তাহলে আমরা কিভাবে তো বাড়িতে
কষ্ট করে ঝুঁকি নিয়ে যাচ্ছি, কি করবো, যেতে হবে তো ঈদ করতে।
আমাদের যাওয়ার ব্যবস্থা তো করে দিতে হবে, না তো আমরা চাঁদের ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই।
ট্রেনে জায়গা না থাকায় জামালপুরগামী বিজয় এক্সপ্রেসের অনেক যাত্রী যেতে পারেননি। ধারণ ক্ষমতার চেয়ে অতিরিক্ত টিকিট বিক্রি করায় ক্ষোভ জানান যাত্রীরা।
ছাদে উঠছি, ছাদে থেকে নামায় দিতেছে, ভিতরে জায়গা নাই, তাহলে ওরা টিকিট বিক্রি করলো কেন?
গেলেই টিকিট দিতে আছে, গেলেই টিকিট দিতে আছে, আর এদিকে তো গাড়িতে তো মনে করেন যে সিট নাই।
আমাকে টিকিট যেহেতু বিক্রি করছে, আমি তো আশা ছিলাম যে 1 ঘন্টা পরে আমি গাড়িতে উঠবো, আমার সময়ের মূল্যটা দেন।
টিটিদের ভুলের কারণে এমনটা হয়েছে বলে দাবি স্টেশন ব্যবস্থাপকের। বিকল্প ব্যবস্থার কথা জানান তিনি।
যাদের টিকিট আছে রোড সাইড স্টেশনে যাবে, ওদেরকে আমাদের বিকল্প ট্রেন আছে, ওই ট্রেনে অ্যাকোমোডেশন করে দেওয়ার ব্যবস্থা করবো।
এদিনও নির্ধারিত সময়ের 2 ঘন্টা দেরিতে চট্টগ্রাম ছাড়ে বিজয় এক্সপ্রেস। এতে ভোগান্তিতে পড়েন যাত্রীরা।
বাচ্চা কাচ্চা নিয়ে যেতে তো অনেক কষ্ট হয়ে যাচ্ছে আমাদের জন্য।
দুইটা বাচ্চা ব্যাগেজ নিয়ে যে 1 ঘন্টা যাবত এখানে বসে রয়েছি, হ্যাঁ, আমাদের মানে টাইমের কোনো ঠিক ঠিকানা নাই।
সবাই অপেক্ষা করতেছে বাড়িতে যে আসবে, হ্যাঁ, এখন ট্রেন তো দেরি করে আসছে।
তবে বাকি ট্রেনগুলো ছেড়ে গেছে নির্ধারিত সময়ে। পরিবারের সাথে ঈদ উদযাপনের আনন্দ ছিল সবার চোখে মুখে।
ঈদ আনন্দ, ঈদ আনন্দ, কষ্টের মধ্যে আনন্দ।
বাড়িতে সবার সাথে ঈদ করতে পারবো, এটা অনেক আনন্দের।
সবার সাথে দেখা করা, আর কিছুই না, এইটি একটাই উদ্দেশ্য আমাদের।
এদিন সড়ক পথেও ছিল যাত্রীদের ভিড়। দূরপাল্লার পরিবহন সংকট ও বাড়তি ভাড়ার অভিযোগ ছিল অনেকের।
আব্বু আম্মুর সাথে ঈদ করবো, এটা তো ভালো লাগতেছে।
2 ঘন্টা হয়ে গেছে আসছি যে এখানে, 1 ঘন্টা সিরিয়ালে দাঁড়াই টিকিট পাইছি।
450 টাকা দিয়ে চাঁদপুর যাইতো, এখন 600-150 টাকা।
শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
চট্টগ্রামে ট্রেনের ধাক্কায় নিহত ৩ জনের পরিবারে শোকের মাতম। কালুরঘাট সেতুতে পর্যটক এক্সপ্রেস ট্রেনের সাথে কয়েকটি গাড়ির সংঘর্ষে ঘটে প্রাণহানি। আর এজন্য গেটম্যান সহ রেলওয়ের গাফিলতিকে দায়ী করছে ভুক্তভোগীরা। ৪ কর্মীকে বরখাস্ত করেছে রেলওয়ে। গঠন করা হয়েছে তদন্ত কমিটি।
একমাত্র সন্তান মেহরিমানুর আয়শা, তাকে হারিয়ে দিশেহারা বাবা সাজ্জাদুন নূর। থামছে না মা জুবাইদা ফেরদৌসেরও আহাজারি। ঈদের ছুটিতে বহদ্দারহাট থেকে স্ত্রী সন্তান নিয়ে বোয়ালখালীর পূর্ব গুমদণ্ডী গ্রামের বাড়ি যাচ্ছিলেন সাজ্জাদুন। পথে কালুরঘাট সেতুতে ট্রেন দুর্ঘটনার কবলে পড়েন তারা। মা বাবা বেঁচে গেলেও প্রাণ হারায় ২ বছর বয়সী মেয়ে। মুহূর্তেই আনন্দ পরিণত হয় বিষাদে।
আমাদের সামনে টেম্পোটা ক্রস করে চলে গেছে, কিন্তু আমাদের সিএনজি ক্রস করতে পারে না, আমাদের সিএনজি কে মেরে দিয়েছে। আমার ছোট বাচ্চা, আমার 2 বছরের বাচ্চা, কি দোষ করছে? কি দোষ করছে?
বৃহস্পতিবার রাতে কক্সবাজার থেকে ছেড়ে আসা পর্যটক এক্সপ্রেসের সাথে সংঘর্ষ হয় বেশ কিছু যানবাহনের। সিএনজিতে ছিলেন সাজ্জাদুনের পরিবার। ঘটনাস্থলেই মৃত্যু হয় আয়শা সহ ৩ জনের, আহত হন অন্তত ১০ জন। দুর্ঘটনার জন্য গেটম্যান সহ সেতু সংশ্লিষ্টদের গাফিলতিকে দায়ী করছেন ভুক্তভোগীরা।
সিগনেচার বইতে সিগনেচার করে নাই, লাল লাইট দেখাইছে, তাও উনি অমান্য করে ট্রেনটা নিয়ে চলে গেছে।
গেট কিপার সিগন্যাল মানে নাই, আর যে ডেড স্টপ চলে ডেড স্টপে সিগনেচার করা, এই সিগনেচার করে নাই।
ট্রেন আসার সময় আমরা গাড়ি দমিয়ে রাখতে পারি না, নিচের থেকে উপর উঠে যাই, বারবার বলি নিচে রাখার জন্য, নিচে রাখে না।
রেল আসুক গাড়ি আসুক ওদের এটা কেয়ার করে না, শুধু ব্যানার একটা আছে, এটা নিয়ে শুধু লাড়ালাড়ি করবে আর মোবাইল টিপবে। টাইমে
কর্তব্য পালন করার কথা ওভাবে করে না তো। অতীতে যারা এখনো তারা কি পরিবর্তন হলো, আমরা তো কিছুই দেখতেছি না।
দুর্ঘটনার পর ৪ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে রেলওয়ে। প্রাথমিকভাবে ৪ কর্মীকে বরখাস্ত করা হয়েছে।
লোকোমাস্টার যিনি ইঞ্জিন পরিচালনা করতেছিলেন তিনি, যে গার্ড, আমাদের একজন গেটম্যান, একজন সহকারী লোকোমাস্টার, মোট ৪ জনকে ইতিমধ্যে বরখাস্ত করা হয়েছে। ডিভিশনের পক্ষ থেকে ৪ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্ত সাপেক্ষে যদি তারা দোষী হয় তাহলে তাদের সে অনুযায়ী বিচার হবে।
দুর্ঘটনার পরও দেখা গেছে কালুরঘাট সেতুতে নিয়ম না মানার প্রবণতা। সিগন্যাল ভেঙেই চলছে অধিকাংশ যানবাহন।
সিগন্যাল প্রপারলি দিলে তো সবাই এদিক থেকে মানে ওদিক থেকে সিগন্যাল নাই আসলে।
আপনি তো মানলেন না।
না, আমাদের তো বলা নাই, কেউ জিজ্ঞেস করেন।
তো আমরা তো এক পাশে এ পাশে হলে তো দুর্ঘটনা করার ইয়া নাই, আপনার বড় গাড়ি হলে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে।
আসলে আমি সিগন্যাল ওটা ইয়া করি নাই, ফলো করি নাই জিনিসটা, ওকে ফলো করলে উঠতাম না আমি।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.
নতুন কমিটি ঘোষণা করায় আনন্দ মিছিল করেছে চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদল। তকিবুল হাসান চৌধুরী তকিকে সভাপতি এবং সরওয়ার হোসেন রুবেলকে সাধারণ সম্পাদক করে ১৭ সদস্যের কমিটি ঘোষণা করা হয়েছে। এ উপলক্ষে চট্টগ্রামের জিইসি মোড় থেকে আনন্দ মিছিল শুরু হয়ে ওয়াসা মোড়ে গিয়ে শেষ হয় সেটি। আর এই সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং ছাত্রদল কেন্দ্রীয় সংসদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানায় ছাত্রদল কর্মীরা। বান্দরবানের রুমা এবং থানচি উপজেলায় পর্যটন ভ্রমণে নিষেধাজ্ঞা আংশিক প্রত্যাহার করা হয়েছে। আজ থেকে রুমার বগালেক পর্যন্ত এবং থানচিতে তুমাতুঙ্গি পর্যন্ত ভ্রমণ করা যাবে। আর এই বিষয়ে আরো বিস্তারিত তথ্য একটু আপনাদের জানাতে চাই। বান্দরবান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী বাটিং মার্মা। বাটিং, একটু জানাবেন, নিষেধাজ্ঞা আংশিক প্রত্যাহারের পর দুই উপজেলায় ভ্রমণের বিষয়টি কিভাবে সাধারণ মানুষ যারা আছেন তারা গ্রহণ করছেন, একটু আমাদেরকে বিস্তারিত জানাবেন।
হ্যাঁ কলি, আসলে যে দীর্ঘদিন ধরে থানচি এবং রুমায় বলতে গেলে প্রায় 2 বছরের কাছাকাছি থানচি এবং রুমায় পর্যটন নিষেধাজ্ঞা করা ছিল, বন্ধ ছিল। তো নিষেধাজ্ঞা খুলে দেওয়ার পরে আসলে ওই এলাকায় যে রুমা এবং থানচির যারা পর্যটন সংশ্লিষ্ট আছে, পর্যটন গাইড, ব্যবসায়ী যারা আছে, তারা আসলে খুশি। তবে একটা জিনিস বলে রাখি যে আপনার থানচিতে যে তোমাতঙ্গি এবং তিন্দু পর্যন্ত যাওয়ার জন্য যে খুলে দেওয়া হয়েছে, তবে এটি যদি রেমাক্রি পর্যন্ত দেওয়া যেত তাহলে আরও ভালো হতো। আর এদিকে রুমা শুধু বগালেক, রুমা বাজার থেকে বগালেক পর্যন্ত যেতে পারবে। আর আপনার হয়তো 30 দিন দেখবে, 30 দিনের পরে যদি পরিস্থিতি স্বাভাবিক হয় তাহলে আপনার কেওক্রাদংয়ে হয়তো পর্যটন স্পটগুলি খুলে দেওয়া হবে বলে আমাদেরকে জানিয়েছেন। এবং যেহেতু বগালেকের সেনাবাহিনী আপনার ক্যাম্প আছে, এই জন্য নিরাপত্তার দিক দিয়ে তেমন সমস্যা হবে না বলে জানিয়েছেন আমাকে স্বয়ং ওই যে রুমা জোনের সিও, ওনার সাথে আমি কথা বলছি। এবং জেলা প্রশাসনের তরফ থেকেও বলা হয়েছে যে আপনার পুলিশ প্রশাসন এবং যে জেলা প্রশাসনের নিরাপত্তার জন্য তারাও যথেষ্ট সহযোগিতা করছেন এবং স্থানীয়দেরকেও এই নিরাপত্তার ব্যাপারে সহযোগিতা করার জন্য ওনারাও আহ্বান জানিয়েছে।
তারা প্রস্তুত আছেন। জি, বুঝতেই পারছি। ধন্যবাদ আপনাকে ব্যাটিং। দর্শক, এর সাথে শেষ করছি আজকের চট্টগ্রামের আপডেট। এতক্ষণ সঙ্গে ছিলেন যারা, ধন্যবাদ সবাইকে।